আজ থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত এবং এই জেলাগুলিতে সতর্কতা জারি করা হলো। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলি সতর্কতা জারি করা হয়েছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ, এমনটি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। গোটা রাজ্যেই ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, আর তার জেরেই দক্ষিণ থেকে উত্তরবঙ্গে গোটা রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সর্বশেষ পূর্বাভাসে বলছেন, দক্ষিণবঙ্গে বুধবার থেকে শুক্রবার বৃষ্টির পরিমাপ বাড়বে। মৌসুমী অক্ষরেখা বিহার থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গের উপর দিয়ে এই অক্ষরেখাটি থাকায় বৃষ্টিপাতের পরিমাপ বেশি। এছাড়াও বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্তটি রয়েছে, একটি বা দুটি নয়, তিনটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এখন। আর এই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ ও সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ সংলগ্ন এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের ওপরের দিকে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও প্রবল বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই 3 জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। হাওয়া অফিস বলছে বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 5টি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে একটি বা দুটি অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সেজন্য এই 3টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলির মধ্যে শুধুমাত্র বৃহস্পতিবার উত্তর দিনাজপুর ভারী বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তরবঙ্গে 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হবে। 5টি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি 3টি জেলায় মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর কোনো কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতা আজ থেকে বৃষ্টি বাড়বে বলে পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিন সকাল থেকে শহরের আকাশ মেঘলা, রাতে বৃষ্টিও হয়েছে। আজ সারাদিন কলকাতা মূলত মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 30 ও 26 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে। মঙ্গলবার সারা দেশে পৌঁছে গেল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত সময় 8 জুলাই থেকে 6 দিন আগে সারা দেশে পৌঁছে গেল বর্ষা। এবছর বর্ষার যাত্রা শুরু করেছে নির্ধারিত সময়ের 3 দিন আগে।